হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো তোমরা যারা diamond top করতে চাও, আজকের ভিডিওটা তোমাদের জন্য। তোমরা যারা diamond top করতে চাও, আমার কাছ থেকে একদম কম দামে diamond সেল দেওয়া হয়। তো তোমরা যারা diamond top করতে চাও, আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারো। একদম কম দামে diamond top করা হয় আমাদের এই ওয়েবসাইটে। তো তোমরা যারা diamond top করতে চাও, আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারো। একদম কম দামে diamond top করা হয় আমাদের এইখানে। তো আর দেরি কিসে, তোমরা সবাই চলে আসো আমার কাছে, একদম কম দামে diamond top করা হয়। তো তার দেরি কিসে, তোমরা সবাই diamond top করে ফেলো। আর গাইস, তোমরা যারা চ্যানেলে নতুন, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তারা একটা লাইক দিয়ে দিও। তো আল্লাহ হাফেজ, ভালো থেকো। আজকের জন্য এতটুকুই।